আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের বেড়ানোর সেকেন্ড পার্ট নিয়ে। এবারের পার্টটা দিতে একটু দেরি হয়ে গেল। তো শুরু করছি পরদিন সকাল থেকে। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পরেই আমি হচ্ছে জানালার পর্দাটা একটু সরিয়ে দিলাম বাইরের কী অবস্থা সেটা দেখার জন্য। প্রথম দিন যেরকম বৃষ্টি ছিল, পরদিনটা অনেকটাই ছিল একটু রৌদ্রোজ্জ্বল, মানে একটু রোদ টোদ ছিল আর কি। এই মেঘলা এই রোদ এভাবেই চলতেছিল আর কি। তো আমার এই হচ্ছে আমার জানালা থেকে ভিউ, মানে কি সুন্দর লাগে দেখতে, তাই না? বাইরে এত বাতাস, বাতাস মানে কমার কোনো খবরই নাই। এবার আমরা যে কটেজটা ছিলাম সেই কটেজের ভিতরটাও দেখাই দেই। এটা হচ্ছে ঢোকার রাস্তাটা। ঢোকার রাস্তাটা মানে গেটের সামনে একটা বড় এরকম বসার প্লেস আছে। তারপর হচ্ছে দরজা দিয়ে ঢুকে পাশে হচ্ছে একটা বড় আয়না। তারপরে ওটা তার ওখানে আছে আবার জ্যাকেট ঝুলানোর একটা জায়গা আছে। তারপর হচ্ছে তার অপোজিট পাশের যে একটা রুম, সেই রুমটা হচ্ছে মেনলি বেবিদের জন্য। একটা কাপড় রাখার জন্য একটা ক্লজেট আছে, আর হচ্ছে একটা বাঙ্ক বেড আছে, যাতে বেবি বেশি হলে যাতে বেবিরা এখানে শেয়ার করতে পারে উপর নিচে থেকে আর কি। এটা হচ্ছে আমরা যে রুমটাতে ছিলাম সেটা হচ্ছে এই রুমটা, একটা মাস্টার বেডরুমের মতোই, কিন্তু খাট ছিল আবার সিঙ্গেল সিঙ্গেল। তো আমরা আবার খাটটাকে একটু একসাথে জোড়া লাগিয়ে তারপরে শুইছি। আর আমাদের রুমে একটা ক্লজেট ছিল। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা হচ্ছে এই, আচ্ছা ওয়াশরুমে যে বেবি সিটটা সেটা কিন্তু ওনারা দেয়নি, এটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য বাসা থেকে নিয়ে গেছি। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং এরিয়া আর কি। এক পাশে হচ্ছে একটা ডাইনিং টেবিল আছে, একটা সোফা আছে, তারপর অপর পাশে হচ্ছে ব্যাগপত্র রাখার জায়গা ছিল। এটা হচ্ছে ছোট্ট একটা কিচেন। কিচেনে একদম সব A to Z সব আছে। একটা কিচেনে যা যা থাকা লাগে সব ছিল, যাতে কেউ যদি কুক করতে চায় যাতে এখান থেকে সব কিছু ইউজ করতে পারে। কিন্তু আমরা যেহেতু বড় কিচেনটা ইউজ করছিলাম, মানে আমাদের রান্নাবান্না সব একসাথে হচ্ছে, তাই আমরা মানে আমাদের এই কিচেনটা ইউজ করার পারমিশন ছিল না। এখানে একটা ফ্রিজ আছে ছোট্ট, তারপর হচ্ছে পানি গরম করার জন্য একটা ওয়াটার হিটার আছে, তারপর হচ্ছে একটা ব্লেন্ডারও ছিল সম্ভবত, মানে A to Z যা যা লাগে সব ছিল। তো আমি সকাল সকাল চলে আসলাম ব্রেকফাস্টের জন্য। এই ছিল ব্রেকফাস্টের আইটেম। ব্রেড ছিল, কয়েক রকমের চিজ ছিল, ফ্রুটস ছিল, তারপর হচ্ছে ব্রেডের সাথে খাওয়ার জন্য জেলি ছিল, তারপর হচ্ছে নাটেলা ছিল, চা ছিল, কফি ছিল। আমরা যেহেতু বাঙালি, আমাদের তো চা ছাড়া চলেই না, তাই এতজন মানুষ হওয়া সত্ত্বেও চা বানানোর মতো সাহস করছেন আয়োজকরা, এজন্য খুবই মানে আমি কৃতজ্ঞ তাদের প্রতি। তো নাস্তা করার পর কিছুটা মেঘলা মেঘলা থাকায় ওয়েদার, অনেকক্ষণ আমি কটেজেই ছিলাম। তারপর একটু রোদ উঠাতে আমি হচ্ছে আপুদের সাথে একটু ঘুরতে বের হয়ে গেলাম। আমরা জানতে পারি যে আমাদের মানে রিসোর্টের কাছাকাছি একটা লেক আছে, সো সেই লেকের মানে যাওয়ার জন্যই আমরা রওনা দেই। এরকম অনেক ঘন জঙ্গল পার হয়ে আমাদের লেকের দিকে যাইতে হয়েছে। ঘন জঙ্গলের মাঝে মাঝে একটা দুটা বাড়ি দেখতে খুব ভালোই লাগছিল। তা এই হচ্ছে মানে জঙ্গল পার হওয়ার পর মেন রোডটা পার পর মোটামুটি একটু শান্তি লাগতেছিল যে না, আমরা কাছাকাছি চলে আসছি। তো এই হচ্ছে সেই লেকটা। লেকের কাছে যাওয়ার পর দেখি যে অলরেডি সেখানে আমাদের মানে গ্রুপের আরও মানুষজন আগে থেকেই ছিল। সবাই মিলে আমরা কিছুক্ষণ সেলফি তুললাম, তারপর হচ্ছে ছবি তুললাম, তারপর হচ্ছে আবার রিসোর্টের জন্য রওনা দিলাম। রিসোর্টে যাওয়ার পথে ওয়েদার আবার খারাপ হয়ে গেল। ছোটো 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 শিলাবৃষ্টি, মানে শিলা পড়া শুরু করছে আর কি, মানে একদম টাস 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 করে। আমি প্রথমে ভাবছিলাম হয়তো স্নোফল হচ্ছে, পরে দেখি যে না, আসলে শক্ত শক্ত বরফের মতো পড়তেছে, মানে শিলাবৃষ্টির মতো হচ্ছিল আর কি। তো ভাগ্যিস আমাদের কাছে ছাতা ছিল, সেজন্য বেশি একটা আমাদের ঝামেলায় পড়তে হয় নাই। সেই ছাতাগুলোই আমরা হচ্ছে শেয়ার করে করে তারপরে ইউজ করতেছিলাম। তো যেতে যেতে আমরা এই ঘোরাঘুরি করতে করতে অনেকটাই বিকাল হয়ে গেছে আর কি, মানে লাঞ্চের টাইম পার হয়ে গেছে। তো বিকালের জন্য আবার ছিল মহা আয়োজন, মানে বিকালের নাস্তার জন্য কয়েক টাইপের ছিল কেক, তারপরে হচ্ছে আরও ছিল কুকিজ ছিল, ফ্রুটস তো ছিলই। কেকের মধ্যে ম্যাক্সিমাম কেকই হচ্ছে আমি নাম জানি না, মানে নাম দেখা হয় নাই তাই জানি না। তো নাস্তা টাস্তা করার পর শুরু হয়ে গেল আবার হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মানে আমাদের এখানে অনেক গুণীজনরা ছিল, যারা খুব ভালো ভালো গাইতে পারে, তারপরে যারা খুব ভালো ডান্স করতে পারে, তারা সবাই মিলে আগে থেকে মানে প্ল্যান করেছিল কে কী করবে। তো সেই অনুযায়ী একের পর এক শুরু হয়ে গেল প্রোগ্রাম। তো এদেরটা দেখে দেখে আমার মেয়েরও একটু মন চাইলো সে একটা কিছু বলবে, তো সেও একটা ছড়া বললো। একদম সে যদিও পুরোটা সময় ঘুমায় ছিল, একদম লাস্টে যায় দেখছে। একদিক দিয়ে প্রোগ্রাম শেষ হলো, আরেকদিক দিয়ে দেখলাম আপুরা ভাইয়ারা হচ্ছে রান্নাঘরে আর ডিনার তৈরি করার জন্য ব্যস্ত হয়ে গেছে। রাতের ডিনারের জন্য ছিল গরুর মাংস আর ছিল পরোটার বানানোর কথা ছিল, কিন্তু পরোটাটা না বানিয়ে সেটা হচ্ছে লুচি হয়ে গেছে আর কি, লুচি বানানো হয়েছে। তো আমিও একটু আপুদের সাথে হাত লাগাইলাম, কয়েকটা লুচি বেলে দিলাম। তো আমরা মোট মানুষ ছিলাম 100 জনের মতো, প্রায় 300-র মতো লুচি বানানো হয়েছে সবাই মিলে আর কি। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে যে যেমনভাবে পারছে হেল্প করছে। এই হলো ডিনারের প্লেটার। লুচি ছিল, ভেজিটেবল ছিল একটা বেকড ভেজিটেবল, সালাদ ছিল, গরু মাংস ছিল, আর একটা মিক্সড ডাল ছিল। ডালটা যে কি অসাধারণ ছিল। এই যে বাইরে হচ্ছে এসে দেখি একদিকে সুন্দর ঝকঝকে চাঁদের আলো, আর একদিকে হচ্ছে আগুন জ্বালানো হয়েছে। তো এভাবেই আমাদের সেকেন্ড দিন কাটলো। পরদিন সকাল 10টার মধ্যে আমাদের রুম ছেড়ে দিতে হয়েছে, আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল। পরদিন আবার অনেক সুন্দর রোদ, সেদিন আবার কোনো মানে বৃষ্টি বা মেঘলা টেঘলা কিছুই ছিল না। একদম এই রোদটা, মানে এই রোদটা যদি গত 2 দিন থাকতো আমরা আর একটু বেশি এনজয় করতে পারতাম। যাই হোক, তারপরও কম আনন্দ হয় না কিন্তু আমাদের। আমরা আবার একটা একটা গ্রুপ করে করে হচ্ছে স্টেশনের দিকে সবাই রওনা হলাম। যাওয়ার পর দেখি ট্রেন আসতে আরও কিছুটা সময় বাকি, এর ফাঁক দিয়ে আমরা হচ্ছে একটু কফিও খেয়ে নিচ্ছি। তো এই ছিল আমার মিনি একটা ট্রাভেলিং ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগছে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।